তেরো বছরের ম্যাগনাস বনাম দাবার রাজা কাসপারো পৃথিবীতে কিছু মুহূর্ত থাকে যেগুলো শুধু ইতিহাস নয় তারা ভবিষ্যৎকে বদলে দেয় দু সালের এক শীতের সকালে দাবার রাজা জ্ঞানি ক্যাসপারভ বসেছিলেন দাবার বোর্ডে তার বিপরীতে এক কিশোর ছোট্ট মুখে আত্মবিশ্বাস চোখে নিখাত প্রতিভার ঝলক বয়স মাত্র তেরো বছর নাম ম্যাগনাস কার্ভসের দাবার এক জীবন্ত কিংবদন্তি বিশ বছর ধরে অপরাজিত এক সম্রাট তার প্রতিটি চাল বিশ্লেষণ করা হয় বইয়ের পাতায় তার প্রতিটি গেম এক একটি অধ্যায় আর অপর পাশে এক কিশোর যার নাম তখনও কেউ ঠিক মতো উচ্চারণ করতেও জানে না কিন্তু তার মধ্যে ছিল এক আগুন এক অদ্ভুত শান্তি যা শুধু প্রতিভার মধ্যেই দেখা যায় ম্যাগনাস প্রথম চাল খেললো ডি ফোর যেন যুদ্ধের প্রথম ঢোল বেঁচে উঠল কাসপারো উত্তর দিলেন ডি ফাইভ আর খেলা রূপ নিল এক ক্লাসিক যুদ্ধে স্লাভ ডিফেন্স টু এফ থ্রি নাইট এফ সিক্স নাইট সি থ্রি ই সিক্স বিশপ টু জি ফাইভ নাইট পিন দর্শকরা ভাবছিল এই ছেলেটা টিকবে তো কিন্তু ম্যাগনাস শান্ত ঠান্ডা যেন সময় তার জন্য থেমে আছে কাসপারভ চেষ্টা করলেন প্রতিটি চাল দিয়ে ম্যাগনাসকে পরীক্ষা নিতে অচেনা লাইন চাপের ভেতর দ্রুত সিদ্ধান্ত কিন্তু প্রতিবারই ম্যাগনাস জবাব দিল নিখুঁতভাবে নাইট কুইন টু সি টু সাপোর্টিং নাইট গ্যারিকাসপার অফ ক্যাসেল বিশ পি টু ই ফাইভ ম্যাগনাস কার্স অ্যান ক্যাসেল ই ক্রস ডি ফোর নাইট টু বি থ্রি কুইন টু বি সিক্স ই ক্রস ডি ফোর ডি ক্রস সি ফোর কাসপারভ চোকুসকে দেখছে ম্যাগনাস চুপচাপ বোর্ডের দিকে তাকিয়ে যেন সে বোর্ডের প্রতিটি ঘর আগে থেকেই দেখছে প্রতিটি ফাঁদ সে জানে প্রতিটি চাল সে আগেই বুঝে নিয়েছে এই ছেলেটা ও জানে কিভাবে আমি কি ভাবছি এমনটাই বলেছিলেন কাসপারব পরের সাক্ষাৎকারে কিং গেমের মাঝামাঝি অবস্থায় কাসপারভ চাললেন আক্রমণ কিন্তু ম্যাগনাস প্রতিরোধ গড়ে তুললো যেন লোহার দেওয়াল প্রতিটি চাল ছিল শান্ত কিন্তু মারাত্মক ম্যাগনাস কার্সেন দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে দেখছে এক কিশোর কিভাবে দাবার রাজাকে নাচাচ্ছেন তার নিজের বোর্ডে নাইট টু ডি সিক্স কিং টেকসান ইস টু কিং টেকসন গ্যারিকাসপারোভস বিশপ নাইট ক্রস ই ফোর অ্যান্ড কুইন্স চেক বিশপ টু ই ফাইভ নাইট টু ডি সিক্স সাপোর্টিং কুইন কুইন টু সি ফাইভ মাল্টিপল এটাক অন গেৰী কাছপাৰোছ নাইট ৰূপ টু ডি এইট ছাপৰ্টিং নাইট ডি ফাইভ পুচিং পন কুইন টু ডি ছেভেন নাইট টু ডি ফ'ৰ নাইট টু এ ফাইভ ক্রস সি সিক্স বি ক্রস সি সিক্স নাইট ক্রস সি সিক্স রুপ টু ই এইট রুপ টু ডি ওয়ান অ্যাটাকিং কুইন কুইন টু ই সিক্স রুপ টু ই ওয়ান বিশপ টু বি সেভেন অ্যাটাকিং ম্যাগনাস কার্লসেন্স নাইট নাইট টু ডি ফোর অ্যাটাকিং গ্যারিকাসপারোফ কুইন নাইট ক্রস ডি ফোর কুইন ক্রস ডি ফোর কুইন টু জি সিক্স অ্যাটাকিং চেকমেট কুইন এক্সচেঞ্জ অফার অফার অ্যাক্সেপ্টেড কুইন ক্রস ম্যাগনাস কার্স অ্যান্ডস কুইন এইস ক্রস জি ফোর বিশপ টু সি সিক্স বি থ্রি সাপোর্টিং পম এফ সিক্স অ্যাটাকিং বিশপ বিশপ টু সি থ্রি গ্যারি কাসপারোপস রোক এক্সচেঞ্জ ম্যাগনাস কার্সেন্স রুক ই ওয়ান রোক ক্রস ই ওয়ান বিশপ টু ডি ফাইভ অ্যাটাকিং পন রুক টু বি ওয়ান সাপোর্টিং পণ কিং টু এফ সেভেন কিং টু জি থ্রি রুক টু বি এইট ডাবল অ্যাটাক ম্যাগনাস কার্সেন পন পুসিং পন বি ফোর এ ক্রস বি ফোর বিশপ ক্রস বি ফোর বিশপ টু সি সিক্স ম্যাগনাস কার্সেন এ ফাইভ পন বিশপ টু এ সিক্স ম্যাগনাস কার্সেন এফ থ্রি কিং টু জি সিক্স কিং টু এফ ফোর গ্যাডিকাসপারফ এইস ফাইভ কিং ক্রস এইচ ফাইভ ম্যাগনাস কার্লসেন্স রু গোয়িং টু এইচ ওয়ান অ্যান্ড চেক কিং টু জি সিক্স ম্যাগনাস কার্সেন্স বিশপ গো টু সি ফাইভ গ্রুপ টু বি ফোর গ্রুপ টু বি টু কিংস টু জি থ্রি সাপোর্টিং পন গ্রুপ টু এ টু অ্যাটাকিং পন বিশপ টু বি সিক্স সাপোর্টিং পন কিং টু এফ সেভেন রুক টু সি ওয়ান সেভেন অ্যান্ড চেক গ্যারিকাস পার্ক কিং কিংস গো টু জি সিক্স ফাইল পঞ্চাশতম চালের পর বোর্ডে এমন এক মুহূর্ত এলো যেখানে দুই মস্তিষ্ক সমান শক্তিতে জড়িয়ে আছে ম্যাগনাস কিং বোর্ডের দিকে তাকিয়ে সামান্য হাসি দিয়ে হাত বাড়িয়ে দিলেন আর বললেন ড্র তেরো বছরে ম্যাগনাস মাথা নাড়ল আর ইতিহাস থমকে গেল ঠিক সেই মুহূর্তেই সেই এক মুহূর্তে বদলে গেল দাবার দিকচিত্র রাজা থেমে গেলেন আর এক নতুন রাজপুত্রের জন্ম হল ম্যাচের পর সাংবাদিকরা কাসপরফকে জিজ্ঞেস করলেন এই ছেলেটি সম্পর্কে আপনার কি মত কাসপরফের কণ্ঠ দ্যাট বয় হ্যাজ দ্য টাচ অফ জিনিয়াস কয়েক মাস পরেই ম্যাগনাস হয়ে গেল বিশ্বের দ্বিতীয় সর্বকনিষ্ঠ গ্র্যান্ড মাস্টার আর আজ সে নিজেই দাবার ইতিহাসের রাজা দুই দশক হল সে রাজ করছে দাবার দুনিয়ায় জীবনেও কখনো ভয় পেও না বড় প্রতিপক্ষকে দেখে কারণ কাসপারভ একদিন থেমেছিলেন এক তেরো বছরের ছেলের সামনে আর সেই ছেলে আজ প্রমাণ করেছে নয় আত্মবিশ্বাসী আসল শক্তি এটাই ছিল ম্যাগনাস ভার্সেস কাসপারফ দুই দাবার ইতিহাসের সেই দিন যেদিন ভবিষ্যৎ ছিল অতীতের সামনে আমি বিডি চেকপেট গুরু আবার দেখা হবে দাবার আরেক কিংবদন্তির মুহূর্তে সাবস্ক্রাইব করো আর তোমার প্রিয় চাল কমেন্টে জানাও এবং এরপর কার ম্যাচ দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দাও তো আজকে পর্যন্তই সবাই ভালো থাকবে সুস্থ থাকবে নামাজের কথা মনে রাখবে আল্লাহ হাফেজ